আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম বরিশাল বেলস পার্কে আয়োজিত বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশে। প্রায় প্রতি বছরই বেলস পার্কে এ মেলার আয়োজন করা হয়। এ মেলায় বরিশালের উদ্যোক্তারা তাদের বিভিন্ন পণ্যসমূহের স্টল দিয়ে থাকেন। আজকের ভিডিওতে আমরা দেখব বিসিক উদ্যোক্তা মেলায় সাধারণত কোন কোন ধরনের পণ্যের স্টল দেওয়া হয়ে থাকে। এবারের মেলায় হ্যান্ডমেড পণ্য, ঘর সাজানোর আইটেম, ফ্যাশন, খাবার সব ডিপার্টমেন্টেই ছিল চমকে ভরা। উদ্যোক্তাদের নতুন আইডিয়া আর সৃজনশীলতা দেখলেই মন ভালো হয়ে যায়। এই মেলায় গেলে দেখা যায় বরিশালের নারীরাও কোনো অংশে পিছিয়ে নেই। তাদের নেওয়া উদ্যোগ সত্যিই প্রশংসার দাবিদার। তারা ঘর থেকেই ছোট পরিসরে ব্যবসা শুরু করে আজ বড় পর্যায়ে পৌঁছে গেছেন। আমি পুরো মেলাটা ঘুরে যেসব জিনিস ভালো লেগেছে সেগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। বিসিক উদ্যোক্তা মেলা শুধু একটি প্রদর্শনী নয়, এটি নতুন উদ্যোক্তাদের অনুপ্রেরণার উৎস। এমন মেলার মাধ্যমে আমরা দেখতে পাই আমাদের দেশীয় পণ্য কতটা মানসম্মত এবং সম্ভাবনাময়। সত্যি বলতে এই মেলা আমাদের দেশের উদ্যোক্তা শক্তির একটি বাস্তব ছবি তুলে ধরে। এই মেলায় ছিল একদম দেশি ঐতিহ্যের ছোঁয়া।
মেলায় ঘুরোঘুরি শেষে আমরা চলে যাই পানিপুরি খেতে। এই ছোট্ট ভাইয়ের দোকানের পানিপুরি সত্যিই বেস্ট ছিল।